আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভাই বোনেরা প্রত্যেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। একদম সহজ নিয়মে কিভাবে বশীকরণ করতে পারবেন আমি তিনটি মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে চাউল দিয়ে কিভাবে বশীকরণ করবেন, গাছের পাতা দিয়ে কিভাবে বশীকরণ করবেন এবং সাদা একটি খাতার পৃষ্ঠা নিয়ে সেটির মাধ্যমে কিভাবে বশীকরণ করবেন। ভিডিওটি অনেক বেশি লম্বা হওয়ার কারণে আমি তিনটি পার্টে তিনটি বশীকরণ দেখাবো। আপনার যেটা ভালো লাগবে সেটি দিয়ে আপনি করতে পারবেন। আমি গত একটি ভিডিওতেই দেখিয়েছি কিভাবে আপনি সাদা একটি খাতার পৃষ্ঠার মাধ্যমে খুব সহজে বশীকরণ করতে পারবেন এবং বাকি যে দুটি মাধ্যম আছে সেখান থেকে আজকে আপনাদেরকে একটি শিখাবো। আমি এখানে আপনাদেরকে শিখাবো কিভাবে চাউলের মাধ্যমে আপনি যে কাউকে বশীকরণ করতে পারেন। সেটা আপনার হতে পারে আপনার স্বামীর জন্য। আপনার স্বামী যদি আপনার সাথে ঝগড়াঝাটি করে কিংবা কথা শুনে না, আপনার খোঁজখবর রাখে না, ভালোবাসে না, তাহলে অবশ্যই আপনি তার জন্য কাজগুলো করতে পারেন এবং আপনার শ্বশুর শাশুড়ির জন্য করতে পারেন। তারা যদি আপনার সাথে মনোমালিন্য করে কিংবা আপনাকে অনেক বেশি বকাঝকা করে, তাদের সাথে মিলমিশে থাকতে চান, তাদের জন্য করতে পারেন। আপনার সন্তান যদি কথা না শুনে থাকে, সেই সন্তানের জন্য করবেন। ইনশাল্লাহ সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে সঠিক পথে চলে আসবে এবং আপনার বাধ্যগত হয়ে থাকবে। আপনার অন্য কোনো বশীকরণগুলো যদি আপনার প্রয়োজন হয়, আপনি করতে চান, সেগুলোর ভিডিও চ্যানেলে দেওয়া থাকবে। যেটা আপনার কাছে সুবিধা মনে হবে সেটাই আপনি সেখান থেকে দেখে আমলগুলো করবেন। ইনশাআল্লাহ সঠিক নিয়মে করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে চাউল দিয়ে কিভাবে বশীকরণ সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম বেশি কথা বলবো না। অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনার যে মাধ্যমটি পছন্দ হয় সেটির মাধ্যমে করে নেবেন ইনশাআল্লাহ। চাউল দিয়ে কিভাবে করবেন চলুন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমত একটি চাউলকে নিয়ে নেবেন, তারপর সেই চাউলকে সমান ভাগে দুই ভাগে ভাগ করে নেবেন। একটি খাতার পৃষ্ঠা নেবেন এবং দুই ভাগে ভাগ করার খণ্ডগুলোকে দুই পাশে রাখবেন। এক পাশে আপনার নিজের নামকে লিখবেন এবং অপর পাশে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন সে যে কেউ হতে পারে তার নামটি লিখবেন এবং মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা রাখবেন। সেই জায়গাতে আপনি প্লাস চিহ্ন এঁকে নেবেন, যেটাকে যোগ চিহ্ন বলে। সেটা আপনি মধু দিয়ে করলে ভালো হয়। মধু যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সেই মধু দিয়ে সেখানে একটা প্লাস চিহ্ন যোগ চিহ্নকে এঁকে নেবেন। এরপর আপনার প্রয়োজন হবে একটি নকশার। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই নকশাটি খুবই সহজ, আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। সেখান থেকে দেখে আপনি অবশ্যই অন্য একটা সাদা পৃষ্ঠা নেবেন, সেখানে এগুলাকে দেখে দেখে নিজে নিজে লিখবেন। এগুলা আরবি হরফ। এগুলাকে যখন আপনার একটি অন্য পেজে লেখা শেষ হবে, এরপর আপনাকে কিছু আমল করে নিতে হবে। আমলগুলো আপনাকে ধারাবাহিকভাবে করতে হবে। আপনি প্রথমত তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আপনাকে দোয়া ইউনুস সত্তর বার পড়ে নিতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আশা করি এটা প্রত্যেকেই পারেন। এটাকে আপনি সত্তর বার পড়ে নেবেন। এটা যখন শেষ হয়ে যাবে তারপরে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ। এরপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু আমল আপনাকে করতে হবে। এতটুকু আমল করা যখন শেষ হবে তখন আপনি যে নকশাটি খাতায় লিখেছেন সেই নকশাটিকে আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়ানোর পরে যে ছাইগুলো হবে সেই ছাইগুলোকে একত্রিত করে আপনি যে পেজে চাউলগুলোকে রেখেছেন এবং আপনার নাম এবং যাকে বশীকরণ করতে যাচ্ছেন তার নামগুলো লিখেছেন সেই সাদা পৃষ্ঠাটির উপরে এই ছাইগুলোকে দিবেন, এটাকে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর আপনার কাজ হবে যে কোনো একটি জায়গাকে নির্বাচন করবেন, সে জায়গাটিতে এই কাগজটি পুঁতে দিবেন। মনে রাখবেন অবশ্যই যত গভীরে দিবেন ততই ভালো হবে, যাতে খুব সহজে এই কাগজটি কেউ বের করতে না পারে, অনেক দিন পর্যন্ত সে কাগজটি সেখানে থেকে যায়। এই বিষয়টি মাথায় রাখলে হবে। এই আমলটি কিন্তু খুবই পাওয়ারফুল। আমি যেভাবে বলেছি এভাবে করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। আপনি যদি এর ব্যতিক্রম করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। অবশ্যই আপনি এই বিষয়গুলোকে সতর্ক রাখবেন। এবং আপনাকে এই চাউলের মাধ্যমে কিভাবে বশীকরণ করবেন সেটি শিখিয়ে দিলাম। আপনাদের বাকি অন্যান্য মাধ্যমগুলো যেগুলো আছে, গাছের পাতা দিয়ে কিভাবে করবেন কিংবা সাদা খাতার পৃষ্ঠা দিয়ে কিভাবে বশীকরণ করবেন সেই ভিডিওগুলো চ্যানেলে দেওয়া থাকবে। অবশ্যই সেগুলো দেখে যেই মাধ্যমটি সহজ হয় সেটির মাধ্যমে আপনি করে নিতে পারবেন। দেখা হবে সামনে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।